আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে ইদানিং শিশুরা খুব কান্নাকাটি করতেছে, অসহ্য কান্নাকাটি করতেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা একটু বড় হবে, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, শিশুরা কেন কান্নাকাটি করে আমরা কিন্তু বড় হয়ে বুঝতে পারি না। অনেক সময় কিন্তু হিউজ পরিমাণ গ্যাস হয়, বাথরুম হয় না, বা ছোট শিশু বা যেগুলো জিরো সাইজ বা হয়েছে বা অপুষ্টিকর, সেক্ষেত্রে হিউজ পরিমাণ বা যেগুলো কোটার দুধ বা স্তনে দুধ পায় না, সেক্ষেত্রে কিন্তু ব্যথা করে। তারপর কিন্তু আমরা বিভিন্নভাবে নিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু ব্যথা করে। তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে, মা বাবা এবং ভাই বোনদের বুঝতে হবে। আর যদি সবসময় খুবই মানে বাথরুমের সমস্যা হয়, অন্য সমস্যা হয়, বা স্তনে দুধ পাচ্ছে না, বা কোটের দুধ বা অন্য অন্য বা বিভিন্ন ধরনের বাজারের যে দুধগুলা সেগুলা খাওয়াচ্ছেন, বা তাতেও কোনোভাবে বন্ধ হচ্ছে না, মানে এত কান্নাকাটি বিরক্ত করা, একবারে সবাইকে শেষ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে এবং এই সমস্ত কান্নাকাটি থেকে রক্ষা করার জন্য প্রয়োজনে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে যান। কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আসতে পারেন। তো আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন টাইপের ভিডিও আছে, আপনারা দেখবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।